ভাই এটা মনে জামাই মডেল ভাই।
খাট বাড়াতে এটার প্রাইসটা কেমন রাখছেন?
এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। গুণের গ্যারান্টি কত দিয়ে থাকেন?
গুণ গ্যারান্টি থাকবে বিশ বছর ভাই।
ম্যামই তো লিখিত থাকবে।
পাঁচশো টাকা বুকিং এ লাখ টাকার ফার্নিচার ভাই, ফুল বক্সের ভাই।
এটা হলো হেড সাইড, এটা হলো leg side, same to same design হবে।
এটা হবে লেগসে অল ক্যাবিনেট,
টু চাল মডেল ভাই, উপরে চারটা পাল্লা থাকবে, নিচে মাঝখানে দুইটা ডয়ের, দুই সাইডে দুইটা পাল্লা ভাই।
দুটা পাল্লা হবে, আনারস মডেল অর্ডার,
চারটা ডয়ার হবে, একটি পাল্লা হবে,
two two one five সিটের সোফা সেট, সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে ভাই।
তিনটা টি টেবিল ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আবারও মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোর। মূলত আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবেন রাজীব ভাই। আসসালামু আলাইকুম রাজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আচ্ছা ভাই, আপনার দোকানে তো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
জি ভাই,
আচ্ছা ভাই, কোনো ভিউয়ার যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে?
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবনী পয়েন্টের সামনে মামু ভাগনা ফার্নিচার এন্ড ডোর,
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, মাত্র পাঁচশো টাকা বুকিংয়ে।
যোগাযোগ করলে হবে ভাই। পাঁচশো টাকা বুকিং এ লাখ টাকার ফার্নিচার ভাই।
আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
প্রথমে দেখেন এই যে লাভ মডেল ভাই, ভালোবাসার লাভ ভাই।
ভাইরাল মডেল একটি খাট, লাভ মডেল ভাই, ভালোবাসার লাভ, আপুদের ক্রাশ।
জি ভাই, সেমি বক্সের ভিতরে ভাই।
আচ্ছা, সেমি বক্সের ভিতরে হবে। আচ্ছা, এটা ফিটনেস কত হবে?
এটা ফিটনেস থাকবে দুই ইঞ্চি ভাই।
কয় ফিটে কয় ফিট হবে?
এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
কিং সাইজের হবে।
জি ভাই, সম্পূর্ণ কারুকাজ হাতে করা ভাই।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ কারুকাজ হাতে করা। আচ্ছা, ঘুণের গ্যারান্টি কত দিয়ে থাকেন?
গুণ গ্যারান্টি থাকবে বিশ বছর ভাই, লিখিত থাকবে ভাই।
ম্যামই তো লিখিত থাকবে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইজে।
জি ভাই, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র উনিশ হাজার টাকা ভাই।
কত হইলো ভাই? উনিশ হাজার টাকা।
জি ভাই,
জি ভাই, এদিকে আরেকটা খাট দেখছিলাম ভাই, অস্থির এটা ডিজাইন ভাই, লাভ মডেল হবে, ফুল বক্সের, ফুল বক্সের লাভ মডেল।
এই যে লাভ মডেল ভাই, head side leg side same to same থাকবে, ফুল বক্সের ভাই,
আচ্ছা, এগুলো সম্পূর্ণ কারুকাজ হাতে করা।
সম্পূর্ণ কারুকাজ হাতে করা ভাই,
কোনো ভিয়ার যদি মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করতে নিতে চায়
নিতে পারবে ভাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটা প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস তেইশ হাজার টাকা ভাই, মাত্র তেইশ হাজার ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এর পিছনে আরেকটা খাট দেখছিলাম ভাই, তেইশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই,
জি ভাই, আপনার পিছনে আরেকটা খাট দেখছিলাম ভাই, এই যে ভাই দু নয়ন। ও ভাই, মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে, দুই সাইডে দুইটা মিনি ডয়ার থাকবে।
দুই নয় ভাই, মিনি ডয়ার থাকবে ভাই,
আচ্ছা, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন দেখছেন?
এটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা ভাই,
আচ্ছা, এর পিছনে আরেকটা খাট দেখছিলাম ভাই, বিশ হাজার, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার। জি ভাই,
জি ভাই, এর আর একটা খাট দেখছিলাম ভাই, ফুল বক্সের হবে এটা।
ফুল বক্সের ভাই, এটা হবে leg side, same to same design করা থাকবে, সম্পূর্ণ কারুকাজ হাতে করা ভাই।
এটা হলো হেড সাইড, এটা হলো leg side, same to same design হবে, সম্পূর্ণ কারুকাজ হাতে করা। আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি কত দিয়ে থাকেন?
এগুলো কারোর গ্যারান্টি মাত্র বিশ বছর ভাই।
বিশ বছর ম্যামই তো লিখিত থাকবে, কোথাও কাজে মিল না থাকলে।
জি ভাই, লিখিত থাকবে ভাই, কথা কাজে মিল না থাকবে মাল ফ্রি ভাই।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এই যে এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই,
জি ভাই, এর পাশাপাশি আর একটা খাট দেখছিলাম ভাই, অস্থির ডিজাইন ভাই, ফর্ম কাটিং এর ভিতরে হবে।
ফর্ম কাটিং এর ভিতরে
আচ্ছা, সোজা মডেল হবে, সেমি বক্সের।
সোজা মডেল ভাই। জি ভাই, এটা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার ভাই, বিশ হাজার
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন? এই যে এটা আচ্ছা, এর পিছনে একটা বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ভাই,
এই যে একটা খাট ভাই, মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই সাইডে দুটা মিনিট। ও ভাই, এখানে লিখে লক আছে ভাই, চুরির দিন শেষ, সোনার বাংলাদেশ।
মিনিট ওয়ার থাকবে। জি ভাই, সোনার বাংলাদেশ।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা ভাই,
আচ্ছা, এর পিছনে আরেকটা খাট দেখছিলাম ভাই।
মাত্র বিশ হাজার ভাই, মাত্র তেইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এই যে এটা তেইশ হাজার টাকা।
জি ভাই, ফর্ম কাটিং ভাই, রাউন্ড মডেল।
এই যে একটা খাট রাউন্ড মডেল হবে, ফর্ম কাটিং এর ভিতরে।
জি ভাই, এটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন দেখছেন? বিশ হাজার। এই যে এটা, আচ্ছা এই যে এটা, ওইটা বিশ হাজার। এই যে একটা ভাইরাল মডেল একটি খাট বাড়াতে, জামাই মডেল ভাই।
ভাইরা মডেল জামাই মডেল ভাই এটা। জি ভাই,
আচ্ছা, এটা সম্পূর্ণ কারুকাজ হাতে করা, অভিজ্ঞ মিস্ত্রি যারা।
সম্পূর্ণ কারুকাজ হাতে করা ভাই, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন দেখছেন?
এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা ভাই।
কি কন ভাই, মাথা ঠিক আছে?
জি ভাই, একদম ঠিক আছে ভাই, মাত্র তেরো হাজার টাকা ফুল বক্স ভাই।
তেরো হাজার টাকা ফুল বক্স চাও।
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ তেরো হাজার টাকা খাট নিলেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে।
জি ভাই,
আচ্ছা, এর পিছনে আরেকটা খাট দেখছিলাম ভাই।
এই যে ভাই দেখেন সূর্যমুখী ভাই, প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার।
আচ্ছা, প্রাইসটা কেমন? আচ্ছা, এই যে এটা তেইশ হাজার। এর পাশাপাশি আরেকটা খাট দেখছিলাম ভাই, কলস মডেল ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট, মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই সাইডে দুটো পকেট হয়, সেম বক্সের ভিতরে হবে।
জি ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট ভাই। জি ভাই,
এটা প্রাইসটা কেমন রাখছেন?
মাত্র আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার, আঠারো হাজার, ওটা হচ্ছে উনিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে এটা, এইটা, এই যে হারমোনিয়াম খাট উনিশ হাজার।
জি ভাই, ফুল বক্সের খাট, স্যালাইন গ্লাস থাকবে ভাই, ফুল বক্সের মাত্র তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার, মাত্র বিশ হাজার।
এই যে একটা খাট ভাই, ও ভাই দুই সাইডে স্লাইডিং গ্লাস হবে, ফুল বক্সের। আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন? আচ্ছা, এর পিছনে একটা, এই যে এটা বিশ হাজার টাকায়।
জি ভাই,
জি ভাই, এর পাশাপাশি আরেকটা খাট দেখছিলাম ভাই, লাভ মডেল ভাই, এই যে ভাইরাল একটি ডিজাইন ভাই, সেমি বক্সের ভিতরে হবে।
লাভ মডেল ভাই, সেমি বক্সের ভিতরে। জি ভাই,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন?
এটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার।
জি ভাই, পনেরো হাজার, তেরো হাজার।
এই যে এটা, এই যে এটা তেরো হাজার টাকা।
জি ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই, সোজা মডেল ভাই, মাত্র আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার।
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে একটা সোজা মডেল ভাই। আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন? এই যে এটা, এইটা, এই যে এটা আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
আপনার পিছনে একটা ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, দু চাল মডেল ভাই, উপরে চারটা পাল্লা থাকবে, নিচে মাঝখানে দুইটা ডয়ের, দুই সাইডে দুইটা পাল্লা ভাই।
দু চাল অল কেবিনেট, দুটা পাল্লা হবে।
ও অস্থির এটা ডিজাইন ভাই, ও মাইক।
জি ভাই, এটার প্রাইস মাত্র সাতাশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন? সাতাশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই,
আচ্ছা, আপনার পিছনে একটা খাট দেখছিলাম ভাই, ও ভাই পুরো খাসির কলিজা ভাই।
রাজকীয় খাট ভাই, খাসির কলিজা ভাই,
এটা হলো ফুল ফুল বক্সের হবে।
ফুল বক্সের ভাই।
আচ্ছা, এটা হলো হেড সাইড, এটা হলো leg side, same to same design.
এটা হবে leg side, same to same design.
আচ্ছা, এর বিছানা কি কাঠের?
এটা সম্পূর্ণ মেহগনি কাঠের ডিজাইন।
মেহগনি কাঠের।
জি ভাই,
আচ্ছা ভাই, এই যে ভাই অস্থির এটা ডিজাইন ভাই। আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন?
এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট,
ডিসকাউন্ট প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, গোপন ডিসকাউন্ট থাকবে।
গোপন ডিসকাউন্ট থাকবে হ্যালোর মাধ্যমে।
জি ভাই,
এই যে একটা ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, চারটা পাল্লা হবে, মাঝখানে দুইটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা।
কানিশ মডেল ওয়াল ক্যাবিনেট জি ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন দেখছেন?
এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার। এই যে ভাই আরেকটা ভাইরাল ওয়াল ক্যাবিনেট বাড়াচ্ছে ভাই, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার ভাই।
এই যে ভাই দু চাল বাটে, বৃষ্টির দিন শেষ।
জি ভাই।
আচ্ছা ভাই, এটা উপরে চারটা পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা। আচ্ছা, এটার প্রাইসটা কেমন দেখছেন?
এটার প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা ভাই।
সাতাশ হাজার। এই যে একটা ড্রেসিং টেবিল ভাই, ওয়াও ভাই, আপুদের ক্রাশ, টিকটক লাইট আছে ভাই, আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা ভাই। জি ভাই, আঠারো হাজার টাকা।
আচ্ছা, এই যে ভাই একটা ভাইরাল মডেল ভাই, আপুদের জন্য এটা।
আপুদের ক্রাশ ভাই।
আচ্ছা, এখানে আপুরা হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
জি ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন দেখছেন?
এটার প্রাইস হবে মাত্র আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার।
আঠারো হাজার।
আচ্ছা, এই যে একটা ওয়াইড দেখছিলাম ভাই, ভাই জ্বর আসলেই আনারস খেতে পারবে।
আনারস মডেল অর্ডার ভাই। জি ভাই,
আচ্ছা, চারটা ডয়ার হবে, একটি পাল্লা হবে, এগুলো সম্পূর্ণ কারুকাজ হাতে করা।
সম্পূর্ণ কারুকাজ সাথে করে ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন দেখছেন?
এটার প্রাইস হবে মাত্র আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার। এই যে একটা আরেকটা ভাইরাল মডেল, একটা হোয়াইট ওয়াসির ডিজাইন ভাই। আচ্ছা, এটা চারটা ডয়ার হবে, একটি পাল্লা হবে।
একটা পাল্লা হবে মাত্র বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন দেখছেন? এই যে একটা ড্রেসিং টেবিল ভাই, বারো হাজার টাকায় ড্রেসিং টেবিল।
বারো হাজার টাকা ড্রেসিং টেবিল ভাই। আপু মনিদের ক্যারাস ভাই,
আচ্ছা, এই যে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, দু ব্যালকনি আলা ভাই, আপুরা এখানে হিউজ পরিমাণ ফুলদানি রাখতে পারবে।
দু বেলকুনি থাকবে ভাই। জি ভাই,
আচ্ছা, এটা সম্পূর্ণ কারুকাজ হাতে করা।
সম্পূর্ণ কারুকাজ সাথে করে ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ কি কাঠে তৈরি হবে? আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন?
এটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এই যে একটা হোয়াইট দেখছিলাম ভাই, চারটা ডয়ার হবে, একটি পাল্লা হবে ভাই।
একটা পাল্লা হবে ভাই,
আচ্ছা, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠে, সম্পূর্ণ কারুকাজ হাতে করা।
সম্পূর্ণ আকাশমণি কাঠ। জি ভাই।
আচ্ছা, এগুলো ঘনের গ্যারান্টি কত দিয়ে থাকেন?
এটা গুণ গ্যারান্টি বিশ বছর থাকবে ভাই, কারণ গ্যারান্টি দশ বছর থাকবে ভাই।
আর কালার গ্যারান্টি? আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা ভাই।
এই যে এটা।
বিশ হাজার ভাই,
আচ্ছা ভাই, পাঁচশো টাকা বুকিংয়ে।
পাঁচশো টাকা বুকিং ভাই।
আচ্ছা, বাকি টাকা আপনারা কিভাবে নেন?
বাকি টাকা মাল হাতে বুঝে পাওয়ার পর আমার ডেলিভারি ম্যানের কাছে পৌঁছে দেবেন ভাই।
আচ্ছা, এই যে একটা ড্রেসিং টেবিল ভাই, পনেরো হাজার ভাই।
মাত্র পনেরো হাজার টাকা ড্রেসিং টেবিল ভাই।
এখানে কি আমান গাছ নাকি ভাই?
জি ভাই।
ভিতরে ফাঁপা নেই তো?
জি না,
ফাঁপা প্রমাণ করতে হলে মাল ফ্রি।
মাল ফ্রি ভাই,
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার ভাই। জি ভাই,
জি ভাই, এই যে একটা ওয়াইড দেখছিলাম ভাই, চারটা ডয়ার হবে, একটি পাল্লা, আনারস মডেল।
আনারস মডেল। জি ভাই,
আচ্ছা, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, এগুলো ঘন গ্যারান্টি থাকছে বিশ বছর মেমোতে লিখিত।
সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই, বিশ বছর ভাই। জি ভাই।
আচ্ছা, কোথায় মিল থাকবে তো?
জি ভাই,
আচ্ছা, এটা সম্পূর্ণ কি কাঠে ধরে? আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন?
এটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এই যে এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার ভাই।
জি ভাই, এই যে বিস্কিট মডেল একটি ভাইরাল ড্রেসিং টেবিল ভাই, অস্থির ডিজাইন ভাই, এটা পা থেকে মাথা পর্যন্ত দেখা যায়, আপুরা শাড়ি পরতে খুব ভালো হবে।
জি ভাই, বিস্কিট মডেল ভাই, ড্রেসিং টেবিল। জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই,
আচ্ছা, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের। আচ্ছা, এটার ভিতরে কোনো ভেজাল নেই তো?
কোনো ভেজাল নাই ভাই,
আচ্ছা, বোর্ড প্রমাণ করতে হলে মাল ফ্রি।
মাল ফ্রি ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন দেখছেন?
এটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ভাই,
আচ্ছা, এই যে একটা ড্রেসিং টেবিল দিয়েছিলাম ভাই, অস্থির ডিজাইন ভাই।
মাত্র পনেরো হাজার ভাই।
আচ্ছা ভাই, এখানে তো গ্লাস নেই ভাই, গ্লাস লাগাই দেবে।
গ্লাস লাগিয়ে দিব, সম্পূর্ণ কাজ আমাদের ভাই,
আচ্ছা, এখানে আপনারা হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
কসমেটিক রাখতে পারবে ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন?
এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা।
জি ভাই,
জি ভাই, এর পাশাপাশি আরেকটা খাট দিচ্ছিলাম ভাই, এই যে ভাই লাভ মডেল হবে, ভালোবাসার লাভ।
লাভ মডেল ভাই, head side leg side same to same থাকবে ভাই, Same design থাকবে।
আচ্ছা, same to same design. আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন?
এটার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা ভাই, ডিসকাউন্ট প্রাইস তেইশ হাজার, সাথে হোম ডেলিভারি ফ্রি ভাই,
ডিসকাউন্ট প্রাইসে। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে একটা ভাই, একের ভিতর দুই ভাই।
একের ভিতরে দুই ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন?
এটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার।
আঠারো হাজার। আচ্ছা ভাই, এদিকে আরেকটা ভাই খাট দেখছিলাম ভাই, এই যে ভাই অস্থির ডিজাইন ভাই।
জি ভাই, এগুলো ডেলিভারি যাবে ভাই।
ডেলিভারি যাবে ভাই?
জি ভাই, ডেলিভারি যাবে আপনার নোয়াখালী ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি ভাই।
আচ্ছা, কোথায় যাবে ডেলিভারি? সম্পূর্ণ কি কাঠের তৈরি? আচ্ছা, প্রাইসটা কেমন রাখছেন?
প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা ভাই, সাথে হোম ডেলিভারি ফ্রি ভাই।
বিশ হাজার। Delivery free.
জি ভাই,
আচ্ছা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি ভাই,
এই যে একটা খাট ভাই, ভাইরাল মডেলের।
ভাইরাল মডেল ভাই, তেরো হাজার টাকা ফুল বক্স ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন? তেরো হাজার টাকা ফুল বক্স, ডেলিভারি চার্জ।
জি ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং করলেই হবে ভাই।
আচ্ছা, কত টাকা বুকিং দিতে হবে? পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং করলেই হবে।
জি ভাই,
আচ্ছা, এদিকে একটা সোফার সেট দেখছিলাম ভাই, ওয়াও, অস্থির ডিজাইন ভাই, লতা model হবে।
two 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 one five সিটের sofa set, সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে ভাই।
Two two one five সিটের সোফা সেট, তিনটা টি টেবিল ফ্রি।
জি ভাই, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন? পঁচিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, এদিকে একটা ভাই তিন পাটের আলমিরা দেখছিলাম ভাই।
তিন পার্টের আলমারি ভাই,
আচ্ছা ভাই, সম্পূর্ণ সলিড কাঠ হবে।
সম্পূর্ণ সলিড কাঠ হয় ভাই।
আচ্ছা, ভিতরে দেখেন ভাই, অস্থির ডিজাইন ভাই।
এই যে ভাই, অনেক স্পেস ভাই।
আচ্ছা, অনেক স্পেস, হিউজ পরিমাণ কাপড় রাখতে পারবে।
জি ভাই, কাপড় রাখতে পারবে ভাই, সম্পূর্ণ কারুকাজ হাতে করা ভাই।
আচ্ছা, এটা সম্পূর্ণ কারুকাজ হাতে করা। এটার প্রাইসটা কেমন রাখছেন?
এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার।
জি ভাই,
জি ভাই, এই যে আরেকটা টু পাটের আলমিরা দেখছিলাম ভাই, এটার প্রাইসটা কেমন?
এই যে ভাই, আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার টাকা। আচ্ছা, এই যে একটা খাট ভাই।
সেমি বক্সের খাট সিম্পলের ভিতরে ভাই, এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ ভাই।
জি আচ্ছা, এলে এটা কি কাঠ দিয়ে তৈরি? চিটাগাং সেগুন কাঠের।
জি ভাই,
আচ্ছা, সম্পূর্ণ এখানে যত মাল আছে সম্পূর্ণ কি কাঠ দিয়ে তৈরি?
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মাল।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন?
এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এই যে এটা, এই যে এটা
ওটা হচ্ছে ফুল বক্সের মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ওয়ারড্রোব ভাই।
ওয়ার্ডরোব ভাই, একটা পাল্লা হবে।
আচ্ছা, চারটা ডয়ার হবে, একটি পাল্লা হবে। এটার প্রাইসটা কেমন রাখছেন?
এটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এই যে এটা খাট। আচ্ছা, এই যে এটা, এই যে এটা ওয়ারড্রোব। এই যে একটা ডাইনিং টেবিল দেখছিলাম, ভাইরাল মডেল।
ছয় চারের ডাইনিং টেবিল থাকবে ভাই।
আচ্ছা, ছয় চারে গোল্ড ডাইনিং টেবিল ভাই।
জি ভাই,
আচ্ছা, ও ভাই পায়াগুলো তো আমার গাছ মনে হয় ভাই।
জি ভাই, এটার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন? এই যে একটা খাট দেখছিলাম ভাই, পঁয়ত্রিশ হাজার।
জি ভাই, রাজকীয় ঘাট ভাই,
জি ভাই, এর পাশাপাশি একটা খাট দেখছিলাম ভাই, এই যে ভাই, ও ভাই অস্থির ডিজাইন ভাই। আচ্ছা, এগুলো কি সম্পূর্ণ কারুকাজ হাতে করা ভাই?
সম্পূর্ণ হাতে করা ভাই।
কি কোন ভাই, হাতে করা যায় ভাই?
জি ভাই, ফুল বক্সের ভাই, same to same design থাকবে ভাই।
এটা ফুল বক্সের হবে, হেডসেট লেগছে same to same design নেবে। এটার প্রাইসটা কেমন রাখছেন?
এটার প্রাইস থাকবে ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার টাকা।
জি ভাই, আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট দিতে হবে। কত হলো ভাই? পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই, Delivery charge free.
Delivery charge. আচ্ছা ভাই, দেখতে দেখতে তো অনেক মাল দেখে ফেললাম।
জি ভাই,
আচ্ছা, আমাদের কোনো ভিউয়ার যদি আপনার দোকানে আসতে যায় তাহলে কীভাবে আসবে?
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবনী পয়েন্টের সামনে মামু ভাগিনা ফার্নিচার এন্ড।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।